লিমিটে থাকো, লিমিটে থাকো, নাইলে কইলাম খারাপ হইব।
কিসের লিমিটে থাকবো? কি খারাপ হবে?
বেশি বেশি হইতাছে কইলাম।
কি হবে? বেশি বেশি হলে কি হবে?
কি হইব সময় হইলে টের পাইবা।
কি হবে? কি সময় লেটার বাবু? তোরে আমি খাইছি। মারামারি আমি শুরু করি নাই, ও শুরু করছে, আমি করি নাই।
তোর বন্ধু বলে বেঁচে গেছে, নাইলে জিনিসপত্র আমার রেডি আছিল, একদম বইরা দিতাম। আর কত বড় কইল যে ও আমার কয় জিসানের চামচা। কোন হলে জানি থাকো তুমি?
আমার জিহা হল।
জোয়া হল না?
জি ভাই।
আমি জিয়া হলে থাকি, বুঝছো? সময় করে একদিন আইসা পড়ো, গান বাজনা করো।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ যাও তাহলে, আইসা বললাম জিয়া হলে।
ঠিক আছে ভাই।
তুমি কই থাকো?
রূপক হলে থাকি।
কোন হলে?
তুমি যে হলে থাকো সেই হলে।
কে তুমি? এই কই বড়? তোমার ডিপার্টমেন্ট কি? হ্যাঁ যা, তোর বাপ জিসান আছে না, ওর কাছে যা, যা।
কি হয়েছে রূপক, এমন করছো কেন?
কি করছি? এই
আচ্ছা বুঝছি, চলো রুমে চলো।
কোন রুমে?
আমার রুমে?
তোর রুম কোনটা?
আরে তোমার রুম যেটা ওইটাই তো আমার রুম, আমার বন্ধুর রুম।
তোর বন্ধু কে?
তুমি রাতুল।
আমি তোর বন্ধু? আমি তোর বন্ধু? তুই আমার বেডে ঘুমায়া আমার সাথে থাইকা তুই জিসানের চামচামি করস। তুই আমার বন্ধু? তুই তো বন্ধু না, তুই মীরজাফর। যা জিসানের কাছে যা।
রূপক
কিসে
পাগলা কুত্তা কামড়াইছে নাকি তোমরা?
কুত্তায় কামড়াইছে না বিড়ালে কামড়াইছে সেটা তোর জানার দরকার নাই। একদম ভিতর দিয়ে হাত দিয়া না একদম কলিজা বের গেলাম। কিসে
লিমিটে থাকো, লিমিটে থাকো, নাইলে কইলাম খারাপ হইব।
কিসের লিমিটে থাকবো? কি খারাপ হবে?
কিছু খাওয়াটাও নাকি? হুম
ওটা আমি খাই না, যেটা বলতো তো সেটা আমি বুঝি, সেটা তুমি খাও আর ওই জিসান খায় তোমার বাপ। তোমরা
রূপক বেশি বেশি হইতাছে কইলাম।
কি হবে? বেশি বেশি হলে কি হবে?
কি হইব সময় হইলে টের পাইবা।
কি হবে? কি সময় লেটার বাবু? তোরে আমি খাইছি।
রূপক
ছাড় বেটা, ছাড়। ওরে আমি খাইছি।
কি হয়েছে?
ওরা এটা কি হইতে পারে? ওরে আমি খাইছি।
যা যা দাঁড়া দাঁড়া, কি
ও ও রুমে না থাকে, ও থাকবে না রুমে,
থাকবে না, থাকবে না, থাকবে না, শান্ত হ, চিল্লাচিল্লি করার কি আছে? এদিকে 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 বয় বয় বয়। কি?
ও যেন রুমে না ঢুকে।
আচ্ছা থাকবে না, কি সমস্যা?
বেঈমান,
শান্ত।
ও আমার রুমে থাকে, ও জিসানের চামচামি করে, ও কেন আমার রুমে থাকবে? ও থাকবে না রুমে।
আচ্ছা থাকবে না, হয়েছে তো থাকবে না। আচ্ছা তোরা আমি আজকে কি বুঝাইলাম? যেখানে সেখানে পাগলামি করিস না, মারামারি করিস না, তুই তো একই কাজ করতেছিস।
মারামারি আমি শুরু করি নাই, ও শুরু করছে, আমি করি নাই।
ঠিক আছে ও শুরু করছে, তুই এর ভিতরে জড়াতে গেছিস কেন?
ও আমাদের রুমে থাকতে পারবে না, সিম্পল, শেষ।
থাকবে না তুই বলছিস তো থাকবে না, এটা তো নর্মালি বললেই হয় আমারে। এই মারামারি করা লাগে রাস্তার ভিতরে? আচ্ছা শোন, থাকবে না, আমি 2-3 দিনের ভেতরে ওরে গ্রামে পাঠানোর ব্যবস্থা করছি।
আবার 2-3 দিন, 2-3 দিন ওর সঙ্গে আমি থাকবো, আমি ওর সঙ্গে থাকবো না।
এ ভাই তুই তো মানুষ, তোর একটা বিবেক আছে না? হ্যাঁ, একটা মানুষ আমি হুট করে রুম থেকে বের করে দিতে পারি? ওরা আমি বলবো 2-3 দিনের ভেতরে সব গুছিয়ে চলে যাবে, তুই এটা নিয়ে টেনশন করিস না। তুই আমার বলছিস, আমি সমাধান করতেছি। সিম্পল একটা জিনিস, মারামারি গ্যাঞ্জাম ট্যাঞ্জাম করে কি শুরু করছিস তুই এটা? শান্ত, কুল।
ওকে ঠিক আছে, যা রুমে যা, রুমে যা, আমি সব ঠিক করতেছি।
ঠিক আছে তুমি চলো,
যা, আমি আসতেছি, ছোট্ট কাজ আছে, কাজটা সেরে আসি।
ওরে বলে দিও কিন্তু।
হ্যাঁ আমি ব্যবস্থা করতেছি। সবুজ, সবুজ
কি হইছে চিল্লাসকে?
এদিকে আস।
কি হইছে? আমার হলে থাকতে দিবি না? এই তো থাকলাম না তোর হলে। তোর হলে না থাকলে কি হইব? আমার থাকার জায়গার অভাব আছে? হ্যাঁ, এই শহরে আমার থাকার জায়গায় অভাব হইব? তোর বন্ধু বলে বেঁচে গেছে, নাহলে জিনিসপত্র আমার রেডি আছিল, একদম বইরা দিতাম। আর কত বড় কইল যে আমার কয় জিসানের চামচা। থাকুক না তোর হলে, থাকুক না ভাই, এখনই জিনিসপত্র লইয়া আমি বেড়া যাব। আর মনে রাখিস, আমি যদি বাইরাই না, তোর যে পরিচয় এটা পুরো দুনিয়ারে জানা দিব।
এদিকে এদিকে। কি বলছিস তুই? আমার পরিচয় জানাই দিবি?
হ্যাঁ,
তুই আমার থ্রেট দেস? হ্যাঁ, দুই দিন জিসানের লগে ঘুরে তুই আমার থ্রেট দেস?
তোরে থ্রেট দেওয়ার কি আছে? তুই তো আমার বন্ধু না, তুই তো সোহান অগ বন্ধু।
এই ইমোশনাল কথা কবি না। তুই মাত্র আমার কি বলছিস? তুই আমার পরিচয় বলে দিবি? তুই আমার থ্রেট this? হ্যাঁ, তুই আমার জন্য এই ভার্সিটির ভিতরে আসিস, আমি দয়া করছিলাম বলে তুই আমার রুমে আসিস, তুই উল্টা আমার থ্রেট this. এ তুই কি, তোর তো কোনো বুক পিট নাই।
বুক পিট মানে? তুই না থাকলে কি আমি এনে থাকতে পারতাম না? হ্যাঁ, আমার সম্পর্কে কোনো আইডিয়া আছে তোর?
পাঙ্খা জ্বালাইছে তোর। থাক তুই যা। তোরা আমি আনছিলাম যে জিনিসটা সমাধান করবো, সেটা তো দিলি না করতে। আমার তুই উল্টা থ্রেট দিতেছস। তুই যা খুশি কর, যা। তুই রুমের সামনে আসবি না, ধারে কাছে আসবি না রুমের, খবরদার।
দেইস এবার আমি কি করি।
যা যা সর,
তোর বাপ না ইঞ্জিনিয়ার? তোর বাপ যে কেমন ইঞ্জিনিয়ার এটা ক্যাম্পাসের সবাই জানবো, মনে রাখিস।
যা যা। আমার আসছে থ্রেট দিতে, আমার বিলাই আমার কয় ম্যাও।